আমাদের কালকে পূজাটা আজকে দেওয়া হবে, কালকে রাতে 12টার পূজাটা আজকে ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো এই জন্য মা ঠাকুরের ফুল দিব।
বাধ্য ছেলে একবারে।
তুলসী পাতা
তুলসী পাতা আছে তো,
আলাদা আলাদা স্টাইল খালি এমনি এমনি দিবে।
অঙ্কন পূজা দিবে, ফুল দিবে। অঙ্কন এটা মারও পূজা দেওয়া শেষ। এখন অঙ্কন আর অঙ্কনের বাবা দিব একসাথে। তো এই যে অঙ্কন আর অঙ্কনের বাবা এসে দুজন এখানে ঠাকুরের ফুল দিবে।
নমস্কার দাও। হুম।
তো অঙ্কনের বাবা সবকিছু দেখে থেকে দিবেন সে। অঙ্কন এর আগে আর সব কিছু দিয়ে শিখিয়ে দিবেন সে।
দিছা হয়েছে। আর এখানে তো সবকিছুতে তোমার দাদু দিদা ফল দিছি না।
ওই ঠাকুরের দাও, ওই ঠাকুরের
তারপরে একটু
তাস খেয়ে
হ্যাঁ খাওয়ানোর জন্য আর একটু দাঁড়া, এখান থেকে একটু সন্দেশ নিয়ে ঠাকুরের মুখে একটু নিয়ে ঠেকাও।
জল খায় তো সন্দেশ।
ফেরাইলাম।
হয়েছে।
তো অঙ্কন গোপাল ঠাকুর একটু সন্দেশ খাইয়ে দিল।
গোপাল তো ছানা সন্দেশই পছন্দ করে।
প্রণাম করো পারলে।
মামারে পেয়ে না।
তো এই যে এবার অঙ্কনের বাবা দিবেন সে ঠাকুরের ফুল।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় জগদিতায় হরে। একটু ধূপকাঠি দেখে না এখানে।
তো যে পূজা দেওয়া শেষ অঙ্কনের বাবার।
জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী লক্ষ্মীনারায়ণ প্রেমানন্দে হরি বল।
হরি বল।
যার যার মনস্কামনা সিদ্ধি করে বলো হরি হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমার মতো নেই, আমি কি করব?
হরে হরে কৃষ্ণ
জয় জয় শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।
হরে বল হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম
কে কি হইছে? কৃষ্ণ নামে না নিবার কয়।
তো সবার জন্য প্লেট বাড়া হয়ে গেছে, এক এক করে বইতাছে সবাই।
উপবাস ছিলাম, এখন ফল ফ্রুটস খাচ্ছি, কালকে আবার পারণ আছে, তো এখন সবাই মিলে বসছি, মা বাবা আছে সাথে, অঙ্কন অপু আছে, সবাই একত্রিত, খুবই ভালো লাগতেছে। সারাদিন উপবাস থেকেও এতটা ক্লান্তি লাগে না, এই জন্যই যে এসে মা বাবা বাড়ি পাইছি, সবাই খুবই ভালো লাগতেছে। তো শুরু করি। হ্যাঁ না বাবা,
তো যে সবাই মিলে ফল খাবেন, তারপর আবার লুচি খিচুড়ি রুটি দেবে, মিষ্টি
শুধু ফল না, ফলের সাথে তালের বড়া আছে, কলার বড়া আছে এবং ছানার সন্দেশ আছে, এগুলো আছে।
আর ঝাল ঝাল পরে দেওয়া হবে।
এই দই কি হনি নবী দই
আর দুই দুধ নাই।
তো এখানে ফলগুলো খেয়ে নাও, তারপর সবাই একে একে দেই। তো এই যে সবার ফল খাওয়ার পরে যে লুচি রুটি খিচুড়ি সবাই একটু ঝালমুখ করে বানছে, কারণ সারাদিন উপাস থাকার পরে ফল খাওয়ার পরে যে আবার একটু ঝাল না খেলে ভাল লাগে না, মুখে স্বাদ বাড়ে ঝাল খেলে, এর জন্য আবার ঝাল ঝাল খাওয়া হবে। বেশ এই যে মিতার খাওয়া শেষ,
প্রায় একটা বাজে।
রেত একটা বেজে গেছে গা,
যখন মন চাই তখন খাও।
খিদে সবাই ক্লান্ত হয়ে গেছে।
না
হ্যাঁ, যে অঙ্কন আর অঙ্কনের দাদু লুডো খেলা, মানে অঙ্কন আর দাদুর বেয়ে লুডো খেলা শুরু করেছে।
এমনি
সকালবেলায় ঘুমে থেকে উঠে নেই। অঙ্কন তো একাই খেলায়, তো ওর বাবার মাঝে মধ্যে খেলা, আবার ছাদে বন্ধুগণও খেলায়। আজকে সকালে বৃষ্টি নামছে, ওর দাদুর এনে লুডো খেলা বানছে।
স্যার স্যার এই যে এনে দাও, এনে দাও।
কেরা পারবান অঙ্কন?
দাদুর খালি 6 উঠে, স্যার 6 উঠছে, স্যার 6 উঠে, আবার 5 6 উঠে, আবার 3, আবার 2 6 উঠে, আবার 5 উঠে।
শেষ হয়। আচ্ছা খেলাও দেহুনি কেরা পারে।
আর আমার খালি 1 1 1 6 6 2 6, আমার 2 6 5 পাচ্ছি রে, 2 6 6 6 6 1 করিস নে,
তো দাদুই ফার্স্ট হইব।
দুই
5 ছি, খাওয়া যায় নাই।
এই যে সকালবেলার পূজাটা বাবা দিবেন। তো এই যে সকালের পূজাটা বাবা আর মা দুজন মিলে এই পাশে দিয়ে নেবেন হয়েছে। তারপরে সকালবেলা কি কি কাজ করা, সারাদিনে কি কি কাজ করা আপনারা দেখতে পারবেন, আমাদের সাথে থাকুন। আর সকালবেলা আমাদের সিদ্ধ ভাত রান্না করে পালন হয়ে গেছে। আর দুপুরে রান্না করব কি কি কাইটে নিয়েছি দেখাই। দুপুরে রান্না করবো যে মিষ্টি লাউয়ের তরকারি মাছ দিয়ে, আর এই যে মসুরের ডাল, সে চচ্চড়ি। তরকারির জন্য মাছটি মেখে নেবো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে। এটি যে মিষ্টি লাউ তরকারি দিয়ে রান্না করবো মাছটি। আর এই যে পাশের মাছটি চচ্চড়ির জন্য সব কিছু দেওয়া গেছে, মশলা মেখে নেবো। ছোটো মাছ চচ্চড়ির জন্য মাছটি মাখা হয়ে গেছে গা। তো এই যে আমার মাছগুলো মাখা শেষ, ভাইজান আমার পাশে। ডালটা আগে বসানো হয়েছে, ওই যে পাশে ডালটা অনেক সোমবার দিয়ে দিব। পেস্টি ভাজা হয়ে গেছে কারণে নেই। এই যে আরেকটু পরে আরেকটু ভাজা ভাজা হলে পরে ডালের মধ্যে দিয়ে আইব। তাই আমাকে ডাল রান্না শেষ, তারপরে মাছ ভাজি করা হবে।
তো সবগুলা মাছ দেওয়া হয়ে গেছে। তো এই যে মাছগুলো প্রায় ভাজি হয়ে গেছে, সব মাছই ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
আমি পাশে তেল দিয়ে দিছি, তেল গরম হওয়ার পরে আমি জিরাটাও দিয়ে দিছি, জিরার রাঁধুনি দিয়ে। আর আমি মিষ্টি লাউ তরকারিটা দিয়ে নেবো। আমার সব কিছু দিয়ে গেছে, সব কিছুর সাথে আমি আবার মিশিয়ে নিয়ে যাচ্ছি মিষ্টি লাউটা। তরকারিটা একটু ভালো করে আমি কষিয়ে নই। ঠিক আছে, আমার মাছগুলো ভাজি হয়ে গেছে গা। মাছগুলো একবারে লাল লাল করে একটু মচমচা করে ভেজে নিচ্ছি। বেশি ভাজছি মচমচা করে মিষ্টি লাউ থেকে আমরা মচমচা করে একবারে ভাজি করি, কারণ হাফ ভাজাটা কেউ খেতে পারে না। মচমচা করে মাছ ভাজিটা তরকারিতে বেশি পছন্দ। এই যে বড় মাছ ভাজার পরে আমি ছোটো যে কাঁচি মাছ আর ছোটো চিংড়ি মাছ ভেজে নেবেন চচ্চড়ির জন্য। তাহলে এটা আমি ভেজে নই, তারপরে দেখাবো। যে দুপুর 11টা বাজে, বৃষ্টি নামছে, অনেক অনেক বৃষ্টি হইতেছে এই যে বাইরে। কি পরিমাণ বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি নামছে। এই যে আমার ছোটো মাছ ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এই যে ছোটো মাছও ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। এই যে সব কিছু দেওয়া হয়ে গেছে গা, আমি চচ্চড়িটা সব কিছুর সঙ্গে মিশানো হয়। চচ্চড়িটা দিয়ে দিছি। আর ওই পাশে তো তরকারি করে নিয়েছি। আর দেন না তরকারিটা কষানো হয়ে গেছে কেন আমি জল দিয়ে দিয়েছি।
যখন তরকারির মধ্যে মাছটি দিয়ে দেবো, যে মাছটি তরকারির সাথে আমি মিশিয়ে নই, তারপরে মিশানো হয়ে গেলে আবার জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে এলাম। আমি তরকারিটা পাশে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এই যে পাশে তরকারিটা আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠে নাড়াচাড়া দিয়ে নামাচ্ছি। আমার ভাপ দেওয়া হয়ে গেছে, কারণ আমি এর মধ্যে পেস্ট দিয়ে নেবো, যে পেস্টটি দিয়ে নেবেনছি। এই যে চরচড়িটা হয়ে গেছে গা, নামিয়ে নিছে।
তো ওই যে দুপুরে খাইতে আসছি, আমি তো অফিসে ছিলাম, বাবা আর অপু খেয়ে নিছে এর আগেই। আর সারাদিনই বিদ্যুৎ নাই, খুবই গরম, মা আবার বাতাস করে আনছে। তো আজকে রান্না হয়েছে চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে ডাল, আর হইলো এখানে মিষ্টি লাউ দিয়ে মাছ, না?
হ্যাঁ।
হুম
কারেন্ট না থাকার তবু কষ্ট হইল না,
হুম।
অপুরো স্নান করা হইল না।
জন্মকটগুলো করছে, হ্যাঁ,
কারেন্ট যদি না থাকে বুদ্ধি হইব কি?
কখন যে আহে কারেন্টটা।
ধর্মঘট কি পল্লী বিদ্যুতের ওরা করছে নাকি অন্য কোনো ঝামেলা?
পল্লী বিদ্যুতের ওরা বলে করছে শুনলাম, মানে হাস পুরো খবরটা তো পাইলাম না সঠিকভাবে।
তো করে নাই কারা, রিক্সাওয়ালারাও সুযোগে সদ্ব্যবহার করে আছে।
সবাই বলছে যে
হুম। কয় তুমি কে আমি কে প্যাডেল প্যাডেল, তুমি কে আমি কে অটো অটো, মানে প্যাডেল মানে পায়ে চালায় যারা, তারা হলো প্যাডেল, আর যারা ওই যে ব্যাটারিতে চালায় তারা হলো অটো।
হুম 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 তারা অটো, কিন্তু অটো থাকলে আর পায়ের গুনায় মাসে উঠে না, তাহলে আবার পায়ের গুণের বেকম না। হয়তো রিক্সা পায়ে চালাইবো কতক্ষণ করে যাইব, যেটা অটো চলে উঠাই যাইব।
দিয়ে খাওয়া শেষ, এখন মিষ্টি লাউ দিয়ে মাছ দিয়ে রাঁধছে, তরকারি দিয়ে নিলাম। এই দেখি সবাই বসে রয়েছে একসাথে, খুব ভালো লাগতাছে। বাবা আছে, অপুও আছে নে, মা আছে।
কারেন্ট না থাকলে আরো ভালো লাগতো, কারেন্ট না থাকলে কি একটু বিপদ
মোবাইল টোবাইল পঙ্গু হয়ে গেছে।
পঙ্গু হইয়া গেছে। কারেন্ট না থাকলে মোবাইলেও চার্জ থাকতো।
ওই যে বাসায় জল নাই, জলটা পর্যন্ত খাওয়ার জলটাও কিনে আনার লাগলো, কিছু করার নাই। আমরা তো আর আগে থাকতে মাইকিংও করে নাই, প্রস্তুতিও ছিল না, জানাও নাই যে এরকম হইব। তো দুপুরে খাওয়া দাওয়া আমার শেষ হলো। আর সারাদিন কি কি করে দেখাবো, আমাদের পাশেই থাকুন, দেখতে থাকুন।
তো আজকে সারাদিন কারেন্ট ছিল না, যার কারণে আপনাদের সব কিছু দেখাইতে পারি নাই। তো আজকের ভিডিওতে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
পেয়ারা সব খাওয়া শেষ, পেয়ারা ধরছিল অনেক।
সবাইকে টাটা।